ব্রোকলি শাকসবজির পরিবারে একটি নতুন সবজির জাত। ব্রোকলি অন্যান্য সবজির চেয়ে তুলনামূলকভাবে বেশি পুষ্টিকর, তাই বাজারে এর দাম ও কদরও বেশি। ব্রোকলি চাষে লাভবান হয়েছেন মোহাম্মদ আলমগীর হোসেন নামে এক চাষি। 20.5 শতক জমিতে ব্রোকলি চাষ করে তিনি এবছর অন্তত 35,000 টাকা লাভের সম্ভাবনা দেখছেন। আলমগীর হোসেন যশোর জেলার ঝিকরগাছা উপজেলার মোহিনীকাঠি গ্রামের আহাদ আলীর ছেলে। আলমগীর 2 মাস আগে মোহিনীকাঠি মাঠে 20.5 শতক জমিতে ট্রপিকানা জাতের ব্রোকলি চারা লাগান। জমি প্রস্তুত, সেচ ও কীটনাশক ছিটানো বাবদ তার মোট খরচ হয়েছে 5,000 টাকা। গত 3 দিন ধরে ক্ষেত থেকে তিনি ব্রোকলি তুলছেন।
এই ব্রোকলি চাষ করছি প্রায় 2 মাস দু একদিন বেশি হয়েছে। এই চাষ প্রায় 25-26 শতক অংশ জমি, এখান থেকে 3 দিন হারভেস্ট করেছি। এই ব্রোকলি 3 দিনই 2000 এই 5,800 টাকা বিক্রয় করেছি, প্রায় 6,000 করলে। আর এখানে যা আছে প্লাস এখনও মনে হয় 30-35 হাজারের বেশি পাওয়া যাবে। এবং অনায়াসেই আপনার 2-2.5 মাসে এই জমি থেকে আমি 30-35 হাজার টাকা হবে। খরচ প্রফিট আমার এখানে খরচ হয়েছে 5,000 থেকে 5,500 টাকা। এবং বেশিরভাগ আমি জৈব বলাই দিয়ে এই চাষটা করছি, এই জন্য আমার খরচ কম হয়েছে। আর কৃষি অফিস থেকে অনেক সহায়তা দিয়েছে। কৃষি অফিসার মোহাম্মদ রোকনুজ্জামান, উনি বেশ খানিকটা সহযোগিতা দিয়েছে যাতে এর রোগ বালাই পোকামাকড় কী করতে হয় পরিচর্যা সম্বন্ধে একটু শিখিয়ে দিয়েছে। এই জন্য আমার খরচও কম হয়েছে। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এবং এই ফসলটা খুব পুষ্টি সমৃদ্ধ ফসল, আপনারা দেখছেন ব্রোকলি খুব সাইজও বেশ বড় বড় হয়েছে, এতে আমি অনেক খুশি।